গেছে। ইমাম ইমামতি করে, কমিটির গোলামি করে। ইমাম আল্লাহর গোলাম নয়, কমিটির গোলাম। কমিটির ভয়ে নামাজ কামাই দেয় না, কমিটির ভয়ে নামাজ পাঁচ ওয়াক্ত জামাতে পড়ে, বাড়ি গেলে জামাতে পড়ে না, ঠিক কি না? ও মুসলমান ইমানদার, এমন কমিটির গোলাম ওই উজানি মাদ্রাসার আমার এক ওস্তাদ মুহাদ্দিস রশিদ আহমদ দামাত বারাকাতুহুমুল আলিয়া একদিন ক্লাসের ভিতরে আমাকে বলেছিলেন, বাবারে ইমামতি এমন গোলাম হয়ে গেছে ইমাম কমিটির, ফজরের নামাজের আজান হয়ে গেছে, এদিকে তার উপরে ফরজ গোসল হয়ে গেছে, এদিকে চিন্তা করে টাইম শর্ট, এখন গোসল করতে গেলে জামাত পড়ানো যাবে না, নামাজ পড়াইতে না গেলে চাকরি থাকবে কি থাকবে না সন্দেহ। বেচারা গোসল না করিয়া ইমামতিতে দাঁড়ায় গেল, একামত হয়ে গেল। একামত হওয়ার পরে ইমাম আল্লাহু আকবার বলে হাত বাঁধলো, এরপরে সূরা কেরাত পড়া বন্ধ হয়ে গেল, জবান আল্লাহর তরফ থেকে বন্ধ হয়ে গেছে। কারে কয় কমিটির গোলাম? কত ইমাম কমিটির জোতা মাদ্রাসায় তেমন ফর্মালিটি মেনটেন করে, হাজিরা দেয় দুই দিন নাই, আল্লাহর মহব্বত অন্তরে নাই। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে চিন্তা করতো অন্যায় কাজ করব না। মুসলমান গো, আল্লাহর ভয় অন্তরে না থাকার কারণে এখন হালাল হারাম চিনে না, যা পায় তাই খায়। কুত্তার মতো জিহ্বাটা বের হয়ে গেছে। কুত্তারে যত কোরমা পোলাও খাওয়ানো হোক, কুকুরের জিহ্বা খালি বের হয়ে থাকে, পায়খানা দে প্রাণ ঠান্ডা হয়ে যাবে। এই মুসলমানের সন্তানেরা আল্লাহ আসমান থেকে এত নেয়ামত দিলেন, বিল্ডিং উঠাইলা, এত নেয়ামত দান করলো, চাকরি করে পাঁচ দশ হাজার টাকা কামাই করে এতে হয় নাই, এত খাওয়া খায়, এরপরও কুত্তার মতো জিহ্বা বের হয়ে গেছে। ও ইউনুস রে, ডক্টর ইউনুস কই আছো, আমার কিছু হারাম দে না হয় পেট শান্তি হবে না। আসেনি? এ আছে। কলম দিয়া লেখে নেন, টুপিওয়ালা গুলোকে ঝগড়া করে লাভ আছে? আমরা আইজেছি কাইল নেই মরে যাবো, ঠিক না? টুপিওয়ালারা যা কয়, কোরআন হাদিস দিয়া যা কয়, যদি বাহাদুরি মনে চায় লাল পাঁচ টাকা দিয়া কলম কিনো, কলম কিনিয়া মাদ্রাসায় যাও, মাদ্রাসায় গিয়া বলো, ও মাওলানা, সুদখোরের কোনো ইবাদত কবুল হবে না, নামাজ কবুল হবে না, মোনাজাত কবুল হবে না। কোন আয়াতে কইছে? আয়াত বাইর কইরা দাও। ওইখানে গিয়া লাল কালির কলম দিয়া কও, খোদারে এই আয়াত আমি মানতে পারলাম না। বাহাদুরি যদি করতে মনে চায় ওখানে গিয়া লাল কালি দিয়া করো। আবার যদি মনে করে না নবীর হাদিস মানতে পারবো না, মাদ্রাসায় গিয়া বলো, ও মাদ্রাসার মুহাদ্দিস বলো, নবীর হাদিস নাকি আছে, ঘরে যদি ম্যাডামের ছবি রাখি রহমত আসবে না গজব আসবে, পীরের ছবি রাখলে রহমত আসবে না গজব আসবে, এই কথাটা আমি মানতে পারি না, হাদিসটা বের করে দাও। বাইর কইরা পারলে কলম দিয়া লাল কালির দাগ দিয়া দাও, ও মদিনাওয়ালা নবী গো, তোমার হাদিস মানতে পারি নাই। যদি সাহস থাকে ওখানে বাটপারি করো, মাস্তানি করো, টুপিওয়ালারে গালি দিয়া ইমান ধ্বংস করে জাহান্নামে যাইও না।
ঠিক কিনা জোরে কন? বাহাদুরি করলে সেখানে করেন, আর জমা আছে, ঠিক কিনা? আদর্শ লিপি বই ক খ সরু সারে আর একটা কোরআনে হাকিম হিকমতে উলায়াজাস্তো কাদিম জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম তাকাসুর আনহু ইফহামুর রিজালি। এ বাংলাদেশের মুসলমান গো, মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয় না কোরআনের তেলাওয়াত হয়? রাত্র তিনটার সময় ফজরের আজানের এক দেড় ঘন্টা আগে গিয়ে দেখো, ওই মাদ্রাসার বারান্দায় বৈশা ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআন তেলাওয়াত করে আর চোখের পানি ছেড়ে তাহাজ্জুদ পড়ে আর কাঁদে। ও মুসলমান গো, ওখানে সন্ত্রাস হয় না। সন্ত্রাসী কারা করে? মাদ্রাসার ছাত্র না স্কুল কলেজের ছাত্র? বাংলাদেশের বর্তমান দিনের পত্রিকাই তার সাক্ষ্য দেয়, ঠিক কিনা জোরে কন? ঠিক কিনা জোরে কন? কোন আলেম সন্ত্রাসী অপরাধী হয় নাই, সন্ত্রাসী অপরাধের কারণে জেলখানায় যায় নাই। ও মুসলমান ইমানদার, আজকের কলেজ স্কুলে পড়ার পরে দেখা যায় সন্ত্রাস আর চাঁদাবাজি দেশ ভরে গেছে। ও মুসলমান আলেম ওলামারা সন্ত্রাসী করে না, যারা করে ওরা ইসলামকে বদনাম করার জন্য করে। কারণ ইসলামের বিরোধিতা করার জন্য ইসলামের সাইনবোর্ড ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। এজন্য বোমাবাজি করলো ইসলামের সাইনবোর্ড লাগাইয়া। ওই ভোলার ভিতরে গ্রিন ক্রিসেন্ট নামের যেই মাদ্রাসা, এনজিওরা মাদ্রাসা করে কেন? উদ্দেশ্য খারাপ। কারণ এনজিও মাদ্রাসা ধ্বংস করবে, ওরা মাদ্রাসা করার কথা নয়। যদি দেখে এনজিওরা মাদ্রাসা করে, শয়তান যদি কয়, আমি জান্নাতে যাব, আমি তো আসছি হজ করার জন্য মক্কায়, বুঝতে হবে তার উদ্দেশ্য খারাপ। কারণ শয়তান তো হজ করতে পারে না, এনজিওরা তো মাদ্রাসা করতে পারে না। যদি বলে মাদ্রাসা করছি, বলতে হবে উদ্দেশ্য খারাপ। কারণটা কি? ওখানে দেখা যায় ওই গ্রিন ক্রিসেন্ট নামের যে এনজিওর মাদ্রাসা, চতুর্পাশে বিশাল খাল কাটা আছে, স্প্রিং এর তদন্ত করে তার শাস্তি দাও। বোমাবাজি যারা করছে এদের বিচার করো, যারা করে না এদের বোমাবাজ বলবা না, আমল নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? যদি বোমাবাজি একজনে করার কারণে দেশের সব টুপিওয়ালারা বোমাবাজ হয়, তাহলে বাইতুল মোকাররমে যারা শার্ট প্যান্ট পইরা জুতা চুরি করে, ওই জুতা চোরার কারণ করার কারণে সারা বাংলাদেশের শার্ট প্যান্টওয়ালারা কি জুতা চোর? কি এক টুপিওয়ালা বোমাবাজি করার কারণে সব টুপিওয়ালারা দেখলেই যদি কয় বোমাবাজি দল, শার্ট প্যান্ট পরন্যার কইবেন জুতা চোরের দল। ঠিক আছে, ক্লিয়ার কথা। একজনে জুতা চুরি করছে, এক বোমাবাজের কারণে সব টুপিওয়ালারা বোমাবাজ হবে কেন? যদি হয় তাহলে এক শার্ট প্যান্টওয়ালা জুতা চুরি করার কারণে সব শার্ট প্যান্টওয়ালারা জুতা চোর।
কি কন? ওইটা মানবো, এইটা মানবো না। ভাইরা আমার, হিংসা অন্তর থেকে দূর করেন। ও মুসলমান ইমানদার, মাদ্রাসায় তাহাজ্জুদ নামাজ পড়া হয়, ও মুসলমান কোরআন তেলাওয়াত করা হয়, আলেম ওলামারা দোয়া করতেছে। আলেমরা জনগণের বিরুদ্ধে নয়, দেশের বিরুদ্ধে নয়। ইমামের এত ধমক দেওয়া হয়, ইমামের গোলামের মতো খাটানো হয়, এরপরও দেখেন ইমামের এত কষ্ট দেওয়া হয়। একটা রিস্কাওয়ালা, নিম্ন শ্রেণীর রিস্কাওয়ালার তারও মাসে ইনকাম আছে পাঁচ হাজার, অথচ ইমামের দুই হাজার টাকা দাও কেমন করে? এই দুই হাজার টাকা ইমাম কিভাবে চলে? ও মুসলমান, ইনসাফ সমাজে নাই। একটা রিস্কাওয়ালা পাঁচ হাজার টাকার নিচে চলতে পারে না, অথচ মাদ্রাসার শিক্ষকের বেতন দুই হাজার হলে কিভাবে চলবে? ইমামের বেতন দুই হাজার হলে কিভাবে চলবে? কমিটির গোষ্ঠী বিশ হাজার কামাই কইরাও মাথায় হাত দিয়া বয়া থাকে, ট্যাবলেট না খাইলে ঘুম হয় না, সংসার কেমনে চালাবো? আর ইমামের বেতন ঠিক মতো দেয় না, দুই হাজার টাকা ধার্য করে আবার ছয় মাস বাকি, এক ওয়াক্ত নামাজ না পাইলে আবার ধমক দেয়। ওরে বেয়াদব রে, ইমামের ধমক দিলে তোমার জীবনের আমল বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা জোরে কর? ইমাম তো কমিটির সোজা করবে, কমিটি ইমামকে সোজা করবে না। কমিটি বানানো হয় মসজিদ ঠিক করার জন্য, আর ইমামের বেতন বাড়াবার জন্য, আর ইমাম বানানো হয় কমিটির সোজা করার জন্য, ঠিক কিনা জোরে কন? এখন রিয়াকশন উল্টো হইছে কেন? আমগো ইমামদের গোলামির কারণেই, ঠিক কিনা জোরে কন? চাকরির পর গেছে।